কে বাহে, তুই এদিন মন মরা বসি আছিস কে? কি হচ্ছে?
কথা কইস নে রে ভাইও, মুই মানে বিশাল টেনশনে আছো।
কে, কি টেনশন? এনা ক দেখাং শোনং।
মুই ভাববে নাকছং যে ডাক্তার হওয়া কি উপকারটা আছিল রে, একটা ডাক্তারের যে ইনকাম প্রতিদিন, এখন তো ডাক্তার হবারও পাইলাম না। এখন এটা যাক, এটা যে ডাক্তারের বেডিক বিয়ে বন্ধ করে পাইলাম হয়, তাহলে আজ কিন্তু গুডি ফিট।
ও, এই কথা।
সে কথা কইস না রে, খুব টেনশন। তুই একটা জিনিস ভাবি দেখ, একটা ডাক্তারের মানে একটা যেটা ছোট ডাক্তার, তার মাসিক ইনকাম, মাসিক তো বাদ দে, দিন থাকি তো শুরু করং।
কইস কি বাহে?
দিনে ইনকাম কি জানি চল্লিশ হাজার টাকা বাহে। তুই
ও মোর আল্লাহ, তুইও ডাক্তার হইস নি গে?
এটা তো মোর টেনশন এইটা নিয়ে রে, ডাক্তার হবার পানু না, সেই ডাক্তারের বেডিকও বিয়ে করে পানু না। এখন তুই মোর হিসেবটা শোন, মুই এইটা হিসেব খালি করবে নাকছং, একটা ডাক্তারের যে দিন ইনকাম চল্লিশ হাজার টাকা হয়, তাহলে এর ঘন্টায় ইনকাম কত আসবে না জানিস? তা আবার খালি পাঁচটা ঘন্টা আমরা রুগী দেখে। তো আমার দিন যদি চল্লিশ হাজার টাকা ইনকাম হয়, আমার পাঁচ ঘন্টা হিসেব করলে আমার ঘন্টায় আট হাজার টাকা ইনকাম হয়। আট হাজার টাকা এক ঘন্টায়।
কোষ কি?
তাহলে বোঝ, এখন তুই যদি এটা ক্যালকুলেট করিস, ওই এক ঘন্টা যদি আবার ক্যালকুলেট করিস, তাহলে দেখা যায় যে আমার মিনিটে পড়বে রাখছে একশো তেত্রিশ টাকা করিয়ে। বুঝলু বিষয়টা?
মোর তো মাথা ঘোরে শুনিয়ে।
তাহলে এক মিনিটে আমার একশো তেত্রিশটা ইনকাম, অথচ একটা মানুষ সারাদিন কাম করিয়ে ঘন্টায় তার মনে হয় বিশ টাকা করি পারে।
কোষ কি?
এর মিনিটে একশো তেত্রিশ টাকা ইনকাম হলে তুই আচ্ছা এই মিনিটটাকে আমরা ভাগ করি এখন, তুই যদি মিনিট মিনিটটাকে সেকেন্ডে ভাগ করিস, তাহলে সেকেন্ডে দাঁড়বা নাকছে হলো তোর দুই টাকা করিয়ে। তাহলে বিষয়টা বোঝ, আমার সেকেন্ড মানে বাথরুম যদি মুত পেরো যায় তাহলে আমার তাও ইনকাম হয়। আমার সেকেন্ডে যদি দুই টাকা করে ইনকাম হয়, আমার বিষয়টাকে কি মনে করিস? তাহলে তুই এখন এই চল্লিশ হাজার টাকা যদি দিন ইনকাম হয়, তুই এখন তিরিশ দিনে হিসাব কর কত হয়, তিন চারে বারো,
বারো লাখ
না সরি বারো লাখ টাকা। তাহলে বারো লাখ টাকা যদি হয়, তাহলে তোর আমার আছে তোর ওটা যদি তুই বছরে হিসাব করিস তাহলে কতগুলো হয় হিসাব কর,
এক কোটির উপরে যায়।
তাহলে বোঝ বিষয়টা। হ্যাঁ
থাক ভাই, আর এগুলা কোশ না ভাই, আমার মাথা ঘোরে শুনি।
মোর এলে মানে খালি এলে ভাববে না যে জীবনে ডাক্তারও হবার পাইলাম না, শালার একটা ডাক্তারের বেডিকেও বিয়ে করে পারলাম না। মুই মানে বিশাল টেনশনে আছো এটা নিয়ে, বুঝলু এখন মোর টেনশনটা তুই।
কি কথা শুনাইলু বাহে, মুই তো অজ্ঞান হয়ে যাং নগদ। ডাক্তারের ইনকাম।
দুঃখে মোর মনে হচ্ছে হাসি বেরবা নাকছে, কানন বেরবা নাকছে। এখন ভাববে নাকছে এই শালার বেটা ডক্টরেরা এতগুলো টাকা করে আমরা ইনকাম করে, কিন্তু এখন রুগী একটা ধরি যাইস বাহে পঞ্চাশটা টাকা কম নেয় না আমরা। তাহলে বোঝ বিষয়টা।
হ।
পঞ্চাশটা টাকা আমরা কম নেয় না।
হ।
অথচ এটা যে অসহায় রুগীকে নিয়ে যাস, যে অসহায়, ইয়ে চলার মতো কোনো উপায় নাই, যে ওই ঔষধ কিনে সেটা নাই, তোমার ডাক্তারখান দেহ মা টেয়া ছাড়া হাতও দেখতেন নাই। তোমার যে অ্যাসিস্ট্যান্টগুলো আছে তাকেও এমনভাবে আমরা রাখি দেয়, মানে দুঃখ কষ্ট কোনো বোঝে না। তাহলে এতগুলো টাকা আমরা ইনকাম করি কি করে ভাই? মরি গেলে তো শেষ, তাহলে কবরত নিয়ে যাওয়ার পাইবো আমরা, আমাকে বুঝাও তো বিষয়টা।
হয় বাহে।
হুম, না মোর কিছু কওয়ার নাই, তুই ফির ভিডিও করবে রাখছিস মোক, তুই অফ কর।